আজকে সকাল থেকেই Weather টা খুব সুন্দর ছিল। আর আমরা গিয়েছিলাম নদীর দিকে একটু ঘুরতে। এই যে এটা নদীর রাস্তা, আপনারা জানেনই, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। আর এই দিকে প্রায় সব জমিতেই শশা, ঝিঙে, ধান এইসবই চাষ হয়েছে এই বর্ষায়, ম্যাক্সিমামটাই শশা। আর এদিকে দু একটা ক্ষেতে চিচিঙ্গা, তারপর উচ্ছে এইসবও চাষ হয়েছে। আর শশা, ধান আর ঝিঙেটা বেশি চাষ হয়েছে। আর সকাল থেকে Weather টা খুব সুন্দর ছিল, ভীষণ হাওয়া দিচ্ছিল এই মাঠের রাস্তায়। আর আকাশে একটু মেঘ মেঘও করেছিল, যার কারণে রোদটা কম ছিল আর হাওয়াটা দারুণ লাগছিল। তো আমরা এই যে জমি ঠুমি পেরিয়ে যাচ্ছি নদীর দিকে। আজকে অন্য রাস্তা ধরে যাব। আর এইদিকে চাষিরা সব কাজ করছিলেন, তারপর কিছুজন আবার সকালে খাবারও খাচ্ছিলেন মাঠে বসেই। আর এই মাঠে বসে খেতে না খুব ভাল লাগে, আমার তো খুব ভাল লাগে মাঠে বসে খেতে। আর এই দিকটাতেই শশা না, ঝিঙের ক্ষেতটাতে প্রচুর ঝিঙে ধরেছিল। আর বললাম না ঝিঙেটাই বেশি চাষ করা হয়েছে, এই যে চারিদিকেই ঝিঙে। আর চাষের জমি পেরিয়ে খানিকটা জঙ্গল আছে, এখানে শুধুই সোনাঝুরি গাছ লাগানো আছে। তো এই জঙ্গলটা পেরিয়েই তারপর যেতে হয় নদীতে। এই যে চলে এসেছি আমরা নদীতে, আমাদের অজয় নদী। নদীতে এখন হালকা জল আছে, অন্য অন্য সময় জল এত থাকে না, তো এখন একটু জল আছে। যেহেতু দুদিন ধরে বৃষ্টিটা কম, তাই জলটাও হালকা কম নয়। তো এই বর্ষায় নদী পুরো ভরা ভরা থাকে, মানে আরও অনেক জল থাকে। তো এখানে এই যে বাচ্চাগুলো এসেছিলো আমাদের সঙ্গে, তো বাচ্চাগুলো তো ভীষণ মজা লাগছিলো। এখানটা পুরো ফাঁকা ছিল আর দারুণ হাওয়া দিচ্ছিলো, আর মাঝে মাঝে রোদটা আসছিলো, আবার মাঝে মাঝে কমে যাচ্ছিলো। তো তারপর আমরা ওখানে খানিকক্ষণ বসার পর তারপর বাড়ির দিকে ফিরলাম। আর তখন রোদটা হালকা হালকা উঠছিলো, রোদটা গায়েও লাগছিলো, কিন্তু তাও হাওয়া দিচ্ছিলো বলে ভালো লাগছিলো। এদিকটাতে বর্ষার কপিল লাগানো হয়েছে, এখনও ছোটো ছোটো চারা বসানো হয়েছে সবে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব শিগগির দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। টাটা।